সময়টা ছিল এক যুগসন্ধিক্ষণ। সূর্যগড় রাজ্যের উপকূলবর্তী গ্রামগুলোতে অদ্ভুত এক আতঙ্ক নেমে এসেছে। সমুদ্র আর আগের মতো শান্ত নেই। সাত দিন ধরে আকাশ কালো করে মেঘ জমে আছে, কিন্তু এক ফোঁটা বৃষ্টি নেই। রাতে শোনা যায় সমুদ্রের গভীর থেকে ভেসে ওঠা এক গর্তময় গর্জন, যেন পৃথিবীর বুকের নিচে কেউ ঘুম থেকে জেগে উঠছে। গ্রামের বৃদ্ধরা বলাবলি করছিলেন, সমুদ্র দেবতা রুষ্ট হয়েছেন, তিনি তার পাওনা বুঝে নিতে চান। কিন্তু এই ক্রোধের কারণ যে কতটা গভীর তা জানতেন একমাত্র রাজকুমারী অরুন্ধতী, সূর্যগড় রাজ্যের উত্তরাধিকারিণী ও বর্তমান সংকটের সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্র। অরুন্ধতী জানতেন তার পূর্বপুরুষরা সমুদ্রের সাথে এক গোপন চুক্তি করেছিলেন, যা ভঙ্গ হতে চলেছে। সেই চুক্তি রক্ষার জন্য আজ তাকে যেতে হবে সেই নিষিদ্ধ উপকূলে, যেখানে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ। হলুদ শাড়ি, যা ত্যাগের প্রতীক, পরিধান করে অরুন্ধতী এগিয়ে এলেন সেই পাথুরে উপকূলে। সমুদ্রের বাতাস তার চুল উড়িয়ে দিচ্ছিল, আর বিশাল ঢেউগুলো যেন তাকে গ্রাস করতে ঝাঁপিয়ে পড়ছিল। অথচ তার চোখে কোনো ভয় ছিল না, ছিল কেবল এক অটল সংকল্প। তিনি প্রাচীন মন্ত্র উচ্চারণ করতে শুরু করলেন। ঠিক তখনই পৃথিবী যেন কেঁপে উঠল। সমুদ্রের ঢেউ একে অপরকে ধাক্কা খেয়ে পাহাড়ের মতো উঁচু হয়ে উঠল। সেই জলস্তম্ভের ভেতর থেকে বেরিয়ে এলো নীল আভা। মুহূর্তের মধ্যেই দেখা দিলেন বিশালাকায় এক দেবতা, রুদ্রধিপতি। তার গায়ের রং গভীর সমুদ্রের মতো নীল, গলায় রুদ্রাক্ষ, হাতে সোনাখচিত ত্রিশূল।
He is Jalodhipati Rudra, the protector of the seabed.
তিনি এত বিশাল যে অরুন্ধতী তার সামনে ক্ষুদ্র এক পরমাণুর মতো দেখাচ্ছিল। রুদ্র গম্ভীর কণ্ঠে বললেন,
মর্তের মানবী, কার সাহসে তুমি রুদ্রসাগরের ঘুম ভাঙালে? তুমি কি জানো না এই তল্লাটে প্রাণের মায়া নিয়ে কেউ ফিরে যায় না?
হে প্রভু, আমি আমার প্রাণের মায়া করতে আসিনি, আমার পূর্বপুরুষের ভুলের প্রায়শ্চিত্ত করতে এসেছি। আপনি শান্ত হন, আমার রাজ্যের নিরীহ মানুষদের রক্ষা করুন। বিনিময়ে আমি আমার জীবন উৎসর্গ করতে প্রস্তুত।
তারপর তার ভয়ঙ্কর দৃষ্টি নরম হয়ে এলো।
তোমার ত্যাগে আমি তুষ্ট, কিন্তু তোমাকে মরতে হবে না। তবে তোমাকে এমন এক যাত্রায় যেতে হবে যেখান থেকে ফিরে আসার কোনো নিশ্চয়তা নেই। তোমাকে যেতে হবে সময় দ্বীপে, যেখানে মহাজাগতিক সত্য লুকিয়ে আছে।
রুদ্র ত্রিশূল দিয়ে সমুদ্র আঘাত করতেই বিদ্যুৎ চমকে উঠল। জলের নিচ থেকে ভেসে উঠল এক অতিকায় রঙিন মাছ, মৎস্যরাজ। তার আঁশ হীরের মতো ঝলমল করছিল আর গায়ে ফুটে উঠেছিল রংধনুর সাতটি রং।
যাও অরুন্ধতী, রুদ্র বললেন, মৎস্যরাজ তোমাকে নিয়ে যাবে ঝড়ের ওপারে। অরুন্ধতী মাছের পিঠে চড়তেই তা অবিশ্বাস্য গতিতে সমুদ্র চিরে ছুটে চলল। এভাবে তারা প্রবেশ করল অজানা গভীরতায়, এক জগৎ যা মানুষের চোখে ধরা পড়ে না। কিছুক্ষণ পর অরুন্ধতী দেখলেন সমুদ্রের জল নীল থেকে ধীরে ধীরে গাঢ় বেগুনি হয়ে উঠছে। আকাশ অদৃশ্য হয়ে গেছে। তার বদলে উপরের আকাশটা এক বিশাল আয়নার মতো, যাতে সমুদ্রের প্রতিচ্ছবি ভাসছে। চারপাশ নিস্তব্ধ, বাতাস নেই, ঢেউ নেই, শব্দ নেই। তিনি বুঝতে পারলেন তিনি প্রবেশ করেছেন মায়াজালের সীমানায়। জলের নিচ থেকে ফিসফিস করে কণ্ঠস্বর ভেসে আসতে লাগল, ফিরে যাও, ফিরে যাও। এই কণ্ঠস্বর যেন তার মৃত প্রিয়জনদের ডাক। কিন্তু অরুন্ধতী রুদ্রের সতর্কবার্তা মনে করে পেছন ফিরে তাকালেন না। হঠাৎ সামনে দেখা দিল এক বিশাল কুয়াশার দেয়াল। মৎস্যরাজ তার মধ্যে ঝাঁপিয়ে পড়ল। অন্ধকার, গভীর অন্ধকার। সময় যেন থেমে গেছে। মিনিট নাকি হাজার বছর বোঝা যাচ্ছে না। যখন আলো ফুটল, Arundhati দেখলেন তারা পৌঁছে গেছে সেই রহস্যময় স্থানে যাকে বলা হয় সময় দ্বীপ।
Like a fountain.
এখানে সমুদ্রের জল উপরের দিকে উঠে ঝর্ণার মতো আকাশে যাচ্ছে। দ্বীপটি তৈরি বিশাল স্ফটিক দিয়ে। মাঝখানে শূন্যে ভাসছে এক অতিকায় বালি ঘড়ি, যার ভেতর দিয়ে বয়ে যাচ্ছে নক্ষত্রের চূর্ণ। মৎস্যরাজ তাকে সেখানে নামিয়ে অদৃশ্য হয়ে গেল। অরুন্ধতী দ্বীপের কেন্দ্রে এগিয়ে দেখে শিউরে উঠলেন।
But the water is rising up.
স্বচ্ছ স্ফটিকের মেঝের নিচে হাজার মানুষের মুখ, যারা যুগে যুগে এখানে এসে আর ফিরে যায়নি। তারা সময়ের ফ্রেমে বন্দী। আর সিংহাসনে বসে আছে এক নারী।
যারা যুগে যুগে এই দ্বীপে এসেছে কিন্তু আর তারা কি সময়ের
অরুন্ধতী কাছে যেতেই তার হৃদয় থমকে গেল। সিংহাসনে বসা নারীটি তারই প্রতিমূর্তি, ধূসর পাথরে রূপান্তরিত, যুগপুরনো শাড়ি পরা নিস্তব্ধ পাথরের শরীর। পায়ের কাছে শিলালিপিতে লেখা, যে এখানে আসে সে ফিরে যায় না, সে কেবল নিজেকেই খুঁজে পায়।
He only finds himself and sacrifices himself to free his own.
নিজস্ব অতীতকে মুক্ত করতে তাকে নিজেকেই বলি দিতে হয়। Arundhati বুঝলেন ভয়ঙ্কর সত্য। এটা দেবতার অভিশাপ নয়, এটা সময়ের লুপ। প্রতি যুগে অরুন্ধতির মতো কেউ এখানে আসে রাজ্য বাঁচাতে, আর নিজের পূর্বজন্মের রূপকে মুক্ত করে সিংহাসনে বসে যায় চিরকালের জন্য। ফেরার পথ নেই। এখন তার সামনে দুই পথ: সিংহাসনে বসে থাকা নিজের সেই পাথুরে লোকটিকে স্পর্শ করে তাকে মুক্তি দেওয়া, আর নিজে সেই স্থানে বসে সময়ের রক্ষক হয়ে যাওয়া, অথবা পালিয়ে যাওয়া, যার ফলে তার রাজ্য সমুদ্রগর্ভে তলিয়ে যাবে। অরুন্ধতির চোখ ভিজে এলো, কিন্তু তার মুখে শান্তির ছাপ। সে ধীরে ধীরে নিজের পাথুরে আত্মার কাছে এগিয়ে গেল। আঙুল ছুঁতেই তীব্র আলোর বিস্ফোরণ ঘটল। স্ফটিকদ্বীপ কেঁপে উঠল। ঠিক সেই সময় দূরে সূর্যগড় রাজ্যে আকাশ পরিষ্কার হয়ে গেল। সাত দিন পরে নেমে এলো মুষলধারে বৃষ্টি।
রাজ্যের মানুষ আনন্দে নেচে উঠল, কিন্তু অরুন্ধতী আর ফিরল না। জেলেরা মাঝে মাঝে গভীর রাতে সমুদ্রের মাঝখানে দেখে একটি বিশাল রঙিন মাছ নীরবে ভেসে যাচ্ছে, আর তার পিঠে বসে আছে এক নারী। তার দৃষ্টি স্থির, দিগন্তের ওপারেই সীমাবদ্ধ। সে কি অরুন্ধতী, নাকি সময়ের নতুন রক্ষক দেবী, যিনি অনন্তকাল ধরে পাহারা দিচ্ছেন?